N J P হয়ে পাঞ্জাব যাওয়ার পথে শিশুসহ সাত রোহিঙ্গাকে গ্রেপ্তার করল NJP জিআরপি। মাঝে মধ্যে উত্তর পূর্ব ভারতের মুখ্য দুয়ার NJP স্টেশন হয়ে রোহিঙ্গারা বাংলাদেশ থেকে এদেশের বিভিন্ন প্রান্তে অবৈধভাবে যাতায়াত করে। তবে তাদের উদ্দেশ্য কি তা কিন্তু সঠিকভাবে আজও জানা যায়নি। মঙ্গলবার বিকেলে এমনই চারজন মহিলা, তিনজন পুরুষ ও একটি শিশুকে গ্রেপ্তার করে NJP জিআরপি। ধৃতরা হলেন জুবেরা বেগম, রেহানা আক্তার, আসিয়া বেগম, হাসিনা বেগম, নূর হাকিম, সাদ্দাম হোসেন ও আজিনুর। এরা সকলেই বাংলাদেশের কুটুক ফলং রিফিউজি ক্যাম্পে থাকত। জানা গেছে, বদরপুর জংশন থেকে উত্তর পূর্ব সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে ওঠেন রোহিঙ্গার দল। উদ্দেশ্য ছিল দিল্লি হয়ে পাঞ্জাব যাওয়ার। তবে খবরের ভিত্তিতে NJP জিআরপি তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটিতে তল্লাশি চালালে সেখান থেকেই তাদের গ্রেপ্তার করে। ধৃতদের বুধবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়।
ডুয়ার্সের মূর্তিতে থাকা খাওয়ার জন্য এক অনন্য পরিবেশ রিসোর্ট পান্থনীর। আমাদের এখানে পাচ্ছেন পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ঘরোয়া খাওয়া দাওয়া। এখান থেকে জঙ্গল সাফারি, হাতি সাফারির ব্যবস্থা রয়েছে। মূর্তি, নদী এবং জঙ্গল উপভোগ করার আনন্দ ভাগাভাগি করে নিন আপনার পরিবার, বন্ধু বান্ধবের সাথে। চলে আসুন রিসোর্ট কাম হোমস্টে পান্থনীরে। T V, A C, geyser, laundry service সহ সবকিছুই পাবেন এখানে। স্পেশাল খাবার অর্ডারও দিতে পারেন। আসন্ন বর্ষায় পাচ্ছেন শর্ত সাপেক্ষে স্পেশাল ডিসকাউন্ট। বুকিং এর জন্য যোগাযোগ করুন eight triple seven eight one three five double one.